আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ পর্ব তিন আপা স্কুলে যাব না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করলো যাবো তাড়াতাড়ি তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায়ের তিন শব্দ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন স্রোতস্বিনী ঘোলা জলের একটা না স্রোত বয়ে যায় সাগরের দিকে থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের ওপর দিয়ে একটি লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়লো তার সেদিন রাতে হেমলতার ছুঁই ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়ে এরপর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্ততন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হিমেল হেমলতাকে হিমেল ডাকল আপা এই আপা হেমলতা বাড়ির পিছন দিয়ে ব্যস্ত পায়ে হেঁটে আসে কি হয়েছে রে হিমেল হেমলতাকে দেখে হাউমাও করে কেঁদে উঠলো আপা ভাইজান কোন হয়েছে রাইতে কে জানি মায়েরা ফেলছে রে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়লো পদ্মজা তাৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হিমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলার সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকে অধিক আসতে দিস না পদ্ম আমি হাসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছে ছেলেটা বোকা শোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখন শিশুদের মতো আচরণ করে কোথায় কোথায় খুব কাঁদে সেখানে তার ভাইয়ের খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্মজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার পুক কেঁপে উঠল গ্রামের কাছেই শহর থানা পুলিশ নিশ্চয় চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়া সেই ঘামছে খুব নাক গলা মুখ ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনে খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীত পূর্ণা পদ্মজার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো চা। মাথায় অন্যার আঁচল টেনে বন্যার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখে রাখিস বন বাড়ি ভর্তি মানুষ আরও আসছে মানুষ হেমলতাকে মানুষজনকে ঠেলে হানিফার লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার ওপর আকস্মিক মনে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাউমাউ করে কাচ্ছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না অভিনয় ব্যাপারটা লোকচক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছা মতো কপিয়েছে এমন তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেক দিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভীতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভ্রু কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেয় পদ্মজার চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ আসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উকি দিয়ে দেখে হেমলতাকে এগিয়ে আসে চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত কন্যার রাচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়লো তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকে হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন থেকে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে করে হানিফের পুলিশ লাশ নিয়ে গেল শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলা হয়ে লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠনের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে থেকে বেরিয়ে আসলো হেমলতা দিকে মৃদু সেই দেখেন দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে বিড়বির করে বললেন তুই খুন করছস তোমার কেন এমন মনে হচ্ছে হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজা এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানা পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাল রাতে তুই আইসি নিহানি করি ঘরে আমি মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার শিকার অব্দি তার তোর কি ক্ষতি করছে আসছি বলে আমি ফোন করেছি রাতে তুই তোর তুই তার কাছে কি দরকার আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরার আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যামু আমি পদ্মজা গেটে থেকে উঠল অস্পষ্ট কণ্ঠে বলল নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে পড়লেন আমাদের আমার মেয়ের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না ফল খুব খারাপ হবে পদ্মজার মা মন হলো মঞ্জুরা ভয় পেয়েছেন পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছে মধুরা সবসময় হেমলতাকে ভয় পান এ চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হিমলতার দিকে তাকিয়ে থাকে পদ্ম বুঝতে বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠ ঘটবেন ছেলের খুনিকে কেন মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লে মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যাথা পারে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনের সব পরিবারেই এমন জটিলতা আছে প্রশ্ন উত্তর সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্ন সরে পদ্মজাকে বললেন পদ্ম মা আমি হানিফকে খুন করিনি কারা করছে তাও না। কথাটি শুনে পদ্মজা খুব চমকাই তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করল মর্তুজা প্রশ্ন করলো তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিল আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান মর্তুজার ভাবনার সুতো কাটলো কারো পাওয়ার পায়ের আওয়াজ শুনে ঘুরে ঘুরে তাকে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই ছেড়ি যা এন টেকা পদ্মজার কান্না পাই খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার মেট্রিক পরীক্ষা তিনি তিন বোন বই নিয়ে সড়কে বস উঠলো পদ্মজার কোমর অব্দি কোমরা দিয়ে ঢাকা পূর্ণায় এক নাগাড়ে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসি রোগ আছে কোথায় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করছে চুপ কর না তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খারা পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মজা এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা বাংলা পড়া শিখে এসেছি আজ প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে সেরি বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলেও বাইরে কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করলো সে অনন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মদার চোদ্দ গোষ্ঠীর মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতে আরাম পাই পূর্ণ তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না আইচ্ছা ইচ্ছা শুন কাইল আম্মার বাড়ির নায়ক নায়িকার আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন আসব কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মজা এসবে আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়ির সাদা কালো টিভিতে ছায়াছবি দেখতে পাই তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ পূর্ণ গদগদ করে প্রশ্ন ছিল কোন নায়ক নায়িকা বলো না লাবণ্য আপা দ্বারা মনে করি পূর্ণ কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করলো এরপর মনে হতেই বলল লিখন সা আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণ ছায়াছবি নিয়ে আলোচনা করুন মূল বক্তব্য ছিল লিখন সা এখানেই শেষ হচ্ছে পর্ব তিন পরের পর্বের জন্য অপেক্ষা করুন ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই দোয়া করি আল্লাহ হাফেজ